আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার আমরা কথা বলার আদব সম্পর্কে অবগত হতে চলেছি। প্রথমত, সব সময় কথা কম বলার চেষ্টা করতে হবে। বেশি কথা বললে ভুল বেশি হয়। বেশি কথা আমাদেরকে দুনিয়াতেও বিপদে ফেলে দেয় এবং পরকালেও বিপদেই ফেলে দিবে। দ্বিতীয়ত, যতটুকু বলবো সত্য বলার চেষ্টা করব, কখনোই মিথ্যা বলবো না। মিথ্যা বলা মহাপাপ। তৃতীয়ত, কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না, এমন কোনো কথা বলবো না যেন মানুষ কষ্ট পেয়ে থাকে। চতুর্থত, কারো দোষ ত্রুটি তার অগোচরে অন্যের সামনে বলবো না। এটি মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতোই ঘৃণ্য অপরাধ। পঞ্চমত, সবার সাথে নরম ভাষায় ভদ্রভাবে কথা বলবো। ষষ্ঠত, কারো নামে মিথ্যা অপবাদ দিব না। মিথ্যা অপবাদ দেওয়া মহাপাপ। সপ্তমত, খারাপ কথা বলবো না, গালাগালি করব না। কথার মধ্যে কখনো কটু শব্দ যেন ব্যবহার না হয়। অষ্টমত, এবং এটি আমাদের আজকের কথা বলার আদবের শেষ, সেটা হলো কাউকে কোনো সময় ঠকানোর চেষ্টা করব না, কারো সাথে চালাকি করব না। প্রকৃত পক্ষে যে চালাকি করে সে ঠকবাজ এবং প্রতারক হিসেবে সমাজে পরিচিতি লাভ করে থাকে। ইনশাআল্লাহ এই 8টি পয়েন্ট থেকে আমরা মানুষের সঙ্গে আচার আচরণ এবং কথা বলার যে ধরন, সেই দিক নির্দেশনা আমরা পেয়ে গেলাম। ছোট বড় আমরা সবাই এ থেকে শিক্ষা নিয়ে আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।